মাতরম। এই জিহাদি তৃণমূল দূর হটো, এই জিহাদি তৃণমূল দূর হটো। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণকারী তৃণমূল দূর হটো, তৃণমূল সরকার দূর হটো, এই জিহাদি সরকার দূর হটো। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই জিহাদি সরকার দূর হটো, এই জিহাদি সরকার দূর হটো। উপর আক্রমণ কাণ্ড এটা পরিকল্পিত, আর পরিকল্পিত ভাবে আজকের এই পশ্চিমবঙ্গ সরকার জেহাদিদের সরকারে পরিণত হয়েছে, করেছে। আমরা একটা কথা জানি না, এক কান কাটা যার সে রাস্তার পাশ দিয়ে যায়, আর দু কান কাটা যার সে রাস্তার মধ্যিখান দিয়ে যায়। এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়েছেন দু কান কাটা, তার কোন লজ্জা নেই। সাধারণ মানুষ আজকে প্রত্যেকে এটা বুঝে গেছে। তাই নির্লজ্জ তোষামোদ, এই নির্লজ্জ তোষামোদ আজকে ভয়ঙ্কর আকার ধারণ করেছে। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ আজকে বুঝতে পারছেন কোন ভয়াবহ পরিণতির দিকে এগোচ্ছে পশ্চিমবঙ্গ। বিরোধীদের বিরোধী শূন্য করো, সাধারণ মানুষ প্রতিবাদ করলে তার উপর আক্রমণ নামিয়ে আনো। আজকের ধারা এই জায়গায় দাঁড়িয়ে গেছে। আজকে।
উপস্থিত আছেন আমাদের জেলা এবং রাজ্যের এবং নবদ্বীপের বিধানসভা স্তরের সর্বস্তরের কর্মী এবং কার্যকর্তা। তারা আমাদের এই কর্মসূচির ফলে যারা অসুবিধার মধ্যে পড়েছেন সাময়িকভাবে কিছুক্ষণের জন্য, তাদেরকেও আজকে এই তৃণমূল কংগ্রেসের যে অত্যাচার, যে পশ্চিমবঙ্গ বিধানসভার মন্ত্রী ফিরহাদ হাকিম বলেন যে আমরা মুসলিম পঁয়ত্রিশ শতাংশ, হিন্দু পঁয়ষট্টি শতাংশ, আর ওই শতাংশটাকে পূর্ণ করতে আমাদের বেশি সময় লাগবে না। আজকে হুমায়ুন কবির সে বলে যে মুর্শিদাবাদে সত্তর শতাংশ মুসলিম, তিরিশ শতাংশ হিন্দু, আর এই হিন্দুগুলোকে কেটে গঙ্গায় নিক্ষেপ করতে তাদের তিন মিনিট সময় লাগবে না।
সিদ্দিকুল্লাহ চৌধুরী থেকে শুরু করে সমস্ত জিহাদিরা আজকে সারা পশ্চিমবঙ্গে আজকে বাংলাদেশের মতো আচরণ করতে শুরু করেছে।
নির্দিষ্ট কারণ প্রশাসনকে জানিয়েছে। আমরা জানি প্রত্যেক রাজ্যের মতো পশ্চিম বাংলার বিধানসভায় ভারতীয় জনতা পার্টি আজকে বিরোধী দলের আসনে গণতান্ত্রিক উপায়ে লড়াই আন্দোলন সাধারণ মানুষের বক্তব্যে পশ্চিমবাংলার বিধানসভা তোলপাড় করছেন। পবিত্র পশ্চিমবঙ্গবাসী তথা পবিত্র সনাতনী মানুষের উপর সারা পশ্চিম বাংলায় যে অবিচার, যে অত্যাচার, যে অনাচার, যে গণতন্ত্রকে হত্যা করা, যে জিহাদিদের প্রশ্রয় দেওয়া, তোষামোষের রাজনীতির পথ ধরে বর্তমান শাসক তৃণমূল কংগ্রেস এবং তার নেত্রী মমতা ব্যানার্জি পশ্চিম বাংলাকে পরিচালনা করছেন, তার বিরুদ্ধে স্বাধীনতার পর এই প্রথম একটি রাজনৈতিক দল পশ্চিম বাংলায়, যার নাম ভারতীয় জনতা পার্টি, যে আপোষহীন সংগ্রাম করছেন, আর সেই সংগ্রামে মুখ্য ভূমিকায় এলওপি অর্থাৎ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহোদয় সম্মুখ সমরে উনিশশো ছিয়ানব্বই ভোটে পরাজিত কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তিনি লড়াই আন্দোলন জিহাদ জারি রেখেছেন।
প্রত্যেকের সাময়িক কিছু অসুবিধা এখানে হচ্ছে, তাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি প্রথম আপনাদের কাছে আমি প্রথম আপনাদের কাছে অনুরোধ জানাবো, দয়া করে আজকের কার্যক্রমটা আমাদের করতে দিয়েছেন, তার জন্য ধন্যবাদ আপনাদের। আপনারা জানেন, কিছুদিন আগে দক্ষিণ চব্বিশ পরগনায় রামনগর বলে একটি জায়গা, এই রামনগরের বাস স্ট্যান্ডের কাছে একটি শীতলা মন্দিরে জিহাদিরা সেই শীতলা মায়ের মূর্তিটাকে ভেঙে চুরমার করে দিয়ে রাস্তায় ফেলে দিয়ে গেছে। তাই আমাদের ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় সেই মন্দির কর্তৃপক্ষের সঙ্গে দেখা করার জন্য এবং সৌজন্য বিনিময় করার জন্য তিনি যাবেন। পূর্ব ঘোষিত একটি প্রোগ্রাম ছিল সেখানে, যদিও তার জন্য যথাযোগ্য আইনি ব্যবস্থা ছিল, কোর্ট অর্ডার ছিল, কিন্তু সেই যাওয়ার পথে যে নক্কারজনক ঘটনা ঘটিয়েছে, এই পশ্চিম বাংলা যে সুরক্ষিত নয়, এই পশ্চিম বাংলা যে জেহাদিদের হাতে যেতে যা চলেছে, তার উজ্জ্বল দৃষ্টান্ত আমরা গতকাল দেখতে পেয়েছি। তাই থাকবেন একমাত্র আপনি মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আজকে দীর্ঘ সময় নিয়ে আমি অনেক কথা বলবো না। আমার ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তাদেরকে সশ্রদ্ধ সম্মান ভালোবাসা জানিয়ে, যারা বহু বাধা বহু অতিক্রম করে আপনারা আজকের এখানে উপস্থিত হয়েছেন, আগামী দিনের জন্য আপনাদের কাছে আমি অনুরোধ জানিয়ে রাখছি, লড়াইয়ের জন্য তৈরি থাকুন। লড়াই কিন্তু আপনাদের সামনে এসে গেছে। যোগ্য জবাব দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টি তৈরি হয়ে গেছে।